চলতি বছরের ডিসেম্বর মাসে হটকয়েন সেল দিয়ে টাকা নিতে পারবেন বিকাশ, নগদ কিংবা বাইন্যান্সে। তবে এই কাজগুলো না করলে কিছুই পাবেন না। কি সেই কাজগুলো জানতে হলে পুরো ভিডিওটা জুড়ে থাকুন, আমি সব কিছু এক্সপ্লেন করবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, আপনার সুন্দর আঙ্গুল দিয়ে প্রিয়জনেরা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। এই নবজাতক শিশু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন আলতো করে, ঠিক আছে? তো চলেন শুরু করি সময়ের সাথে এবং আগামীর। তো my dear friend, আপনারা হটকয়েনের টেলিগ্রামে বা অ্যাপের ভিতরে যেখানেই আসেন, আসার পরে কয়েকটা কাজ কিন্তু বাধ্যতামূলক এখানে করতে হবে, অন্যথায় হয়তো পেমেন্টটা পাবেন না। তার আগে এখানে ডিমের একটা ব্যবস্থা আছে, ডিমটা কিভাবে পাবেন সেই বিষয়টা আগে একটু আমি দেখিয়ে দিই। তো এই যে অফারটা মনে শেষ হয়ে গেছে, এই যে নিচের দিকে অ্যাপ অপশন আছে, এখানে ক্লিক করে যে এই যে ড্যাপসগুলো আছে না, প্রত্যেকটাতে ক্লিক করে করে ঢুকবেন, ঠিক আছে? কোনো জায়গায় দেখবেন যে ডিম পেয়ে গেছেন, এরকম আর কি বিষয়টা। আচ্ছা, ওই ডিমের উপর ভিত্তি করে মনে হয় তারা একটা রিওয়ার্ড দিবে। আচ্ছা, তো এটা আমাদের মূল কনসেপ্ট না, তো আমাদের মূল কনসেপ্ট হচ্ছে অন্য জায়গায়। ওকে, তো এখানে আমাদের বলা হয়েছে যে কিছু না কিছু এখানে সয়াব বা অ্যাক্টিভিটি দেখাতে, ঠিক আছে? তো সেটা কিভাবে দেখাবেন? তো এখানে যদি আপনারা $1 থেকে শুরু করে 2, 4, 5, 10 ডলারও আনেন, সমস্যা নেই, ওইটা আপনারা সোয়াপ করে সাথে সাথে আবার আপনারা আপনাদের ওয়ালেটে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? ওইটা কোনো সমস্যা না। এছাড়াও এখানে আরেকটা কাজ আছে, আপনারা অল্প পরিমাণ নেয়ার যদি এখানে আনেন তো সেটা দিয়ে আপনাদের ক্লাইম করার ক্ষেত্রে কাজে দিবে। তবে এটা কিন্তু আপনারা উঠে হেলাইতে পারবেন পরবর্তী সময়, মানে আপনাদের ওই $1 কিন্তু কোম্পানি কাটে না, আপনাদের অ্যাকাউন্টে রাখবেন জাস্ট এতটুকুই, ঠিক আছে? তো এটা সুবিধা আছে, মানে ডাবল ইনকাম পাবেন। এখন তো ফ্রিতে যদি আপনারা ক্লাইম করতে যান, এইখানে ক্লিক করে তীর আইকনে, এরপরে এখানে হট অপশনে ক্লাইম অপশনে ক্লিক করলে একটা উইন্ডো আসে, এরপরে কন্টিনিউত অপশনে চাপ দেন, অর্ধেক কোম্পানি কাইটা নেয়, অর্ধেক আপনাদের দেয়, তাই না? তো এই যে $1 যদি আপনার ব্যালেন্সে রাখেন তাহলে পুরাটাই আপনি পাবেন, ঠিক আছে? এটা হলো একটা সুবিধা। তখন এখানে ক্লাইম করলে অটোমেটিকলি ক্লাইম হয়ে যাবে, আর কন্টিনিউ অপশনটা আসবে না। আর ফ্রিতে যারা কাজ করেন তারা এই যে এখানে ক্লিক করে ক্লাইমে, এরপরে কন্টিনিউ অপশন আসবে, উপরের দিকে একটা উইন্ডো ওপেন হয়ে কন্টিনিউতে ক্লিক করবেন, মাইনিং চালু হয়ে যাবে। ওকে, এছাড়াও এখানে সোয়াবের অপশন আছে, আছে, এগুলো কিভাবে করবেন, এখান থেকে কিন্তু ট্রান্সফারও করতে পারবেন, আপনারা জানেন। তো এখন এই বিষয়গুলো দেখিয়ে দিতেছি। এই যে যেগুলো আছে এগুলো এই যে চেক টেক করবেন, ডিম টুম বাই করে নিলে, ঠিক আছে, এটা আগেই বলছি। তো এখানে এই যে দেখেন উপরের দিকে একটা অপশন আছে না, এই যে এখানে আপনার ইউজার নামের পাশে এরপরে এই যে এখানে নেয়ার একটা অপশন আছে না, এই অ্যাড্রেসটা এখানে ক্লিক করে কপি করে নেবেন। ওকে, এরপরে আপনারা বাইবিট ওয়ালেটে চলে আসবেন। বাইবিট ওয়ালেটে আপনারা মিনিমাম $1 থেকে $2 আপনি থাকতে হবে, অথবা P2Pর মাধ্যমে নিয়ে নিতে পারেন, বা যে কোনোভাবে আপনার বাইবিট ওয়ালেটে মিনিমাম $1 থেকে $2 রেখে দিবেন। আর আপনি নেবেন হচ্ছে $1, বাকিটা আপনার ওয়ালেটে থেকে যাবে, ঠিক আছে? তো যাদের বাইবিট অ্যাকাউন্ট নেই, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিছি, বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট লিঙ্ক, ওখানে ক্লিক করে অ্যাকাউন্ট খুলে নেবেন। ওকে, নিচের দিকে যে লেখা আছে ট্রেড অপশনটা, এখানে ক্লিক করবেন। এরপরে এই যে কয়েনের সার্চ অপশনে যাবেন, এখানে গিয়ে আপনারা লিখে দিবেন NEAR, ঠিক আছে, নেয়ার, NEAR লিখে সার্চ করবেন, উপরের দিকে পেয়ে যাবেন নেয়ার, ঠিক আছে? তো উপরের দিকে যখন পাবেন কয়েনের উপরে টাচ করবেন, এই যে নেয়ার বসে যাবে, ঠিক আছে? এরপরে এখানে আপনারা এই যে ঘরটা, এখানে মার্কেট রাখবেন ক্লিক করে, ঠিক আছে? মার্কেটই থাকবে, তাহলে ইনস্ট্যান্ট হয়ে যাবে। এই ঘরটার ভিতরে আপনারা $1 লিখে দিবেন, এক লেখলেই হয়ে যাবে। এরপরে বাই করে নেবেন। ওকে, আচ্ছা, এরপরে নিচের দিকে অ্যাসেট অপশন আছে, এখানে চাপ দিবেন, চাপ দিয়ে উত্তর অপশনে চাপ দিবেন, ঠিক আছে? চাপ দেওয়ার পরে এরপরে এই যে এখানে যে নেয়ারটা কিনবেন, ওই নেয়ারের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? ওকে, ক্লিক করে দেওয়ার পরে এরকম চলে আসবে। যে নেয়ারের অ্যাড্রেসটা আনলেন, এই যে অ্যাড্রেসের যে ঘরটা আছে, এখানে চাপটা ধরে পেস্ট করে দিয়ে দিবেন অ্যাড্রেসটা। ওকে, এরপরে যে নেটওয়ার্ক অপশনটা আছে, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই যে নেয়ার লেখা আছে নিচের দিকে, এটার উপরে চাপটা দিবেন। ওকে, এরপরে আপনার ওই যে ব্যালেন্সটা $1 এখানে ম্যাক্স করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে এই যে উইথড্র অপশনে ক্লিক করে এরপরে যদি টু স্টেপ ভেরিফিকেশন থাকে, ইমেলে কোড যায়, এনে বসিয়ে দিয়ে ওকে করিয়ে দিবেন, ঠিক আছে? মানে কনফার্ম করে দিবেন। কয়েক মিনিটের ভিতরে আপনাদের ব্যালেন্সটা আপনাদের এখানে চলে আসবে, ঠিক আছে? ওকে, তো আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন যে এই যে নেয়ার এখানে আপনাদের দেখাবে। যেমন আমি এখানে $1.30 রেখে দিছি, ঠিক আছে? এরপরে আপনার 24 ঘন্টা পরবর্তী আইকনে ক্লিক করে ক্লাইমটা করে নেবেন। তাতে কি হবে, আপনারা সম্পূর্ণ অ্যামাউন্টটা আপনাদের অ্যামাউন্ট এই এখানে যুক্ত হবে। যেমন আমার এখানে রয়েছে 5445টা, এরকম আপনাদের এখানে সমস্তটা জমা হয়ে যাবে, ঠিক আছে? কার কয়টা আছে জানিয়ে কমেন্ট করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে এই কোম্পানি নিয়ে কমেন্ট করতে পারেন। ওকে, এরপরে আপনারা সোয়াইপ ট্যাপ করলে কি করবেন, এই যে এখানে লেখা আছে ব্রিজ, এখানে চাপ দেন, ঠিক আছে? চাপ দেওয়ার পরে একটার থেকে আরেকটায় নিতে পারবেন, ঠিক আছে? তো এই হলো গিয়া বিষয়। যেমন এই যে আমার এখানে 0.04 আছে, তা আমি চাইলে ধরেন এখানে এই দিলাম 0.2 দেই, ঠিক আছে? তো এটা মনে করেন আমি দিলাম, কিছু তো রাইখা দিতে হবে, কারণ এখানে গ্যাস ফি কাটবে হালকা, ঠিক আছে? তো এটাকে যদি উড়াই দেই, এই যে দেখেন এখানে ক্লিক করে রদ বদল করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এরপরে এখানে রিভিউ অপশনে ক্লিক করে কনফার্ম করে দিলে এটাতে চলে আসবে। যে কোনোটা আপনি সিলেক্ট করে দিতে পারেন, ইউএসডিটি তো নেয়ারের থেকে ধরেন এটাতে বা ইউএসডিটিতে, আমি ইউএসডিটিতে ক্লিক করে দিই, এই যে, ঠিক আছে। তো নেয়ারেতে কিছু ইউএসডিটিতে আনবেন। আবার কি করবেন, এটাকে এই যখনই আপনারা নেয়ারের থেকে ইউএসডিটিতে নেবেন তখন অর্ধেক সিলেক্ট করবেন, কারণ এখানে নেয়ারে কিছু গ্যাস ফি থাকতে হবে, হালকা গ্যাস ফি কাটবে। আবার যখন এটা সোয়াপ করা হয়ে যাবে, এরপরে তীর আইকনে এখানে অদল বদল এখানে ক্লিক করবেন, এরপরে আবার ম্যাক্স এই ইউএসডিটি যেভাবে উঠবে নেয়ার আয় পড়বে নিচে, এখন আবার আপনি ম্যাক্স করে দিবেন, ঠিক আছে। এখন ইউএসডিটিতে না রাখলেও সমস্যা নেই। এরপরে আপনারা এই রিভিউতে ক্লিক করে কনফার্ম করে দিবেন, হয়ে যাবে। এরকম করে কয়েকবার সোয়াপ করবেন, সপ্তাহে একবার করলেই যথেষ্ট, ঠিক আছে। তার মানে ওই $1 বা $2 আইন না আপনারা এখানে কাজটাও চালাইতে পারতেছেন, আবার আপনারা এখানে সোয়াপ করেও অ্যাক্টিভিটি দেখাতে পারলেন, তাতে এক কামে দুই কাম হয়ে গেল। ওকে, এইভাবে করে আপনারা কাজটা করে নেবেন। ওকে, তো এই হলো গিয়া মূল বিষয়। তো এইভাবে করে আপনারা এখানে কাজগুলো করে নেন। তো আশা করি এই অ্যাক্টিভিটির কারণে আপনার অ্যাক্টিভিটি যত থাকবে আপনি তত বেশি আনলক পাবেন ফার্স্ট টাইমে, ঠিক আছে। আর কোম্পানি কিন্তু বলে নাই যারা ফ্রিতে কাজ করবে কিন্তু অ্যাক্টিভিটি করবে না তাদের পেমেন্ট দিবে না, এরকম কথা কোম্পানি বলে নাই, ঠিক আছে। তো এই কারণে আপনারা অ্যাক্টিভিটিটা করলে ফার্স্ট টাইম বা বেশি আনলক হবে আস্তে আস্তে করে। আর যদি আপনারা ফ্রিতে শুধু এই যে এখানে তীর আইকনে ক্লিক করে যদি শুধু এই যে তীর আইকনে ক্লিক করে যদি শুধু ক্লাইমটাই করে যান 24 ঘন্টা পর পর, তাতেও পেমেন্ট পাবেন, হয়তোবা পেমেন্টের আনলকের সংখ্যাটা একটু কম হবে, এই এরকম আর কি বিষয়টা। কিন্তু পেমেন্ট পাবেন সবাই। কোম্পানি বলেছে তারা পুরা এয়ারড্রপটা কমিউনিটির মাঝে দিবে, নো আলফা টালফা, ঠিক আছে। আলফা কাইটুতে দিবে না, তারা সম্পূর্ণটা কমিউনিটির মাঝে ডিস্ট্রিবিউশন করবে। আর এখানে যেটা আপনারা মাইনিং করতেছেন এটা কিন্তু সরাসরি কয়েন বা টোকেন, ঠিক আছে, এটা কোনো পয়েন্ট না, অর্থাৎ যা মাইনিং করতেছেন তাই পাবেন। ওকে, তো এটা যেহেতু নেয়ারেরই আরেকটা প্রজেক্ট ব্লকচেন ভিত্তিক, সেই হিসাবে এই প্রজেক্টের দাম কিন্তু অনেক বেশি হবে, ঠিক আছে। তো পাই কয়েনের দাম 100 billion total supply, 10 billion circulating supply ছিল, তাতে কিন্তু $3 উঠে গেছিলো, কারণ তার মার্কেট ক্যাপ ছিল 10 বিলিয়ন। তো এখন কথা হয়েছে এদের কিন্তু টোটাল সাপ্লাই হচ্ছে মাত্র 1 বিলিয়ন, ঠিক আছে। এর ভিতরে অনেকে কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, তাদের কয়েনগুলো বা টোকেনগুলো কিন্তু বান করে দিবে কোম্পানি। সব মিলে হিসাব করলে দেখা যাবে যারা অ্যাক্টিভ থাকবে তারা একটা ভালো অ্যামাউন্ট পাবেন, হ্যান্ডসাম ইনকাম, ঠিক আছে। এই কারণে এক একটা টোকেন বা কয়েনের দাম হটের $1 থেকে $2 বা তার একটু বেশি কম হওয়ার চান্স রয়েছে অনেক বেশি। তাই বলবো 1.5 বছর ধরে কাজ করতেছেন, তীরে এসে তরি ডুবানোর কোনো দরকার নেই, তাই কাজ চালিয়ে যান। আশা করি আগামীতে আপনারা আল্লাহ রসুলের রসুলে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই হলো গিয়া মূল বিষয়। তো ডিসেম্বরে যেহেতু এটা এই P2P বা লিস্টিং যে কোনো একটা আপডেট চলে আসতেছে, বুঝতেই পারতেছেন। কোম্পানি কিন্তু জানিয়ে দিয়েছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন যখন চালু করে দিবে এরপরেই কিন্তু ট্রান্সফারের অপশনটা এনেবল হয়ে যাবে। তাই বলবো কেউ মিস করেন না, সুযোগটা কাজে লাগান, ঠিক আছে? আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের কমিউনিটির সাথে সবসময় সুপারগুলোর মতো লেগে থাকুন।